পরে টাকা মোবাইল সব নিব। বাদেন ফুলুস জাওয়াল কুল্লু শিল। এখানে বাদেন অর্থ পরে, ফুলুস অর্থ টাকা, জাওয়াল অর্থ মোবাইল, কুল্লু অর্থ সব, শিল অর্থ নেওয়া। বাদেন ফুলুস জাওয়াল কুল্লু শিল অর্থ পরে টাকা মোবাইল সব নিব। বস, আপনি কোথায় যাচ্ছেন? মুদির ইনতা ওয়েন রুহ। এখানে মুদির অর্থ বস, ইনতা অর্থ আপনি, ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া। মুদির ইনতা ওয়েন রুহ অর্থ বস, আপনি কোথায় যাচ্ছেন? আপনি আগে বলেছেন বাসায় কাজ। ইনতা আউয়াল কালাম বেত সুগল। এখানে ইনতা অর্থ আপনি, আওয়াল অর্থ আগে, কালাম অর্থ বলা, বেত অর্থ বাসায়, সুগল অর্থ কাজ। ইনতা আউয়াল কালাম বেত সুগল অর্থ আপনি আগে বলেছেন বাসায় কাজ। কিন্তু এখন মরুভূমিতে যাচ্ছেন কেন? লেকিন আলহিন রুহ ময়দান লেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, ময়দান অর্থ মরুভূমি, লেশ অর্থ কেন। লেকিন আলহিন রুহ ময়দান লেশ অর্থ কিন্তু এখন মরুভূমিতে যাচ্ছেন কেন? এখানে আমার বাসা আছে। হিনা ফি বেত আনা। এখানে হিনা অর্থ এখানে, ফি অর্থ আছে, বেত অর্থ বাসা, আনা অর্থ আমার। হিনা ফি বেত আনা অর্থ এখানে আমার বাসা আছে। আমাকে ডিউটি করতে হবে। আনা সৌই দাউম। এখানে আনা অর্থ আমাকে, সৌই অর্থ করতে হবে, দাউম অর্থ ডিউটি। আনা সৌই দাউম অর্থ আমাকে ডিউটি করতে হবে। কারণ আমি প্রবাসী। আসান আনা আজনবী। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, আজনবী অর্থ প্রবাসী। আসান আনা আজনবী অর্থ কারণ আমি প্রবাসী। বস, আমার টাকা লাগবে। মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা আবগা অর্থ আমার লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস অর্থ বস, আমার টাকা লাগবে। সমস্যা নেই, কত লাগবে? মাফি মুশকিলা কাম আবগা। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, কাম আবগা অর্থ কত লাগবে। মাফি মুশকিলা কাম আবগা অর্থ সমস্যা নেই, কত লাগবে। আপনার ইচ্ছা, আপনি কত দিবেন? ইনতা মেজাজ কাম আতি ইনতা। এখানে ইনতা অর্থ আপনার, মেজাজ অর্থ ইচ্ছা, কাম আতি অর্থ কত দিবেন, ইনতা অর্থ আপনি। ইনতা মেজাজ কাম আতি ইনতা অর্থ আপনার ইচ্ছা, আপনি কত দিবেন। ঠিক আছে, এখন টাকা নাই। খালাস আলহিন ফুলুস মাফি। এখানে আলহিন অর্থ এখন, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। খালাস আলহিন ফুলুস মাফি অর্থ ঠিক আছে, এখন টাকা নাই। আগামীকাল পাবে সব। বুকরা হাতসেল কুল্লু। এখানে বুকরা অর্থ আগামীকাল, হাতসেল অর্থ পাওয়া, কুল্লু অর্থ সব। বুকরা হাতসেল কুল্লু অর্থ আগামীকাল পাবে সব।
বেতন, টাকা, বকশিস সব পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল। এখানে রাতিব অর্থ বেতন, ফুলুস অর্থ টাকা, হাদিয়া অর্থ বকশিস, কুল্লু অর্থ সব, হাতসেল অর্থ পাবে। রাতিব ফুলুস হাদিয়া কুল্লু হাতসেল অর্থ বেতন, টাকা, বকশিস সব পাবে। ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। তাইয়াব মুদির আনা ইন্তেজার। এখানে তাইয়াব মুদির অর্থ ঠিক আছে বস, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা। তাইয়াব মুদির আনা ইন্তেজার অর্থ ঠিক আছে বস, আমি অপেক্ষায় আছি। আগামীকাল সকালে আমি আসব। বুখরা সুবাহ আনা ইজি। এখানে বুখরা অর্থ আগামীকাল, সুবাহ অর্থ সকালে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব। বুখরা সুবাহ আনা ইজি অর্থ আগামীকাল সকালে আমি আসব। এখন আমি বাসায় যাচ্ছি। আলহিন আনা রুহ বেত। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাচ্ছি, বেত অর্থ বাসায়। আলহিন আনা রুহ বেত অর্থ এখন আমি বাসায় যাচ্ছি।